নমস্কার বন্ধুরা, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দেখতে পাচ্ছেন সায়েন্স সিটি ঢোকার মুখ। এটা হচ্ছে মেন গেট। বাস থেকে নেমে এই গেট দিয়েই ধীরে ধীরে সায়েন্স সিটির ভিতরে যাওয়া হয়। দেখুন ওই রোপ ঘুরছে। তা আমি এখন যে ভিডিওটি করব এইটা হচ্ছে এই সায়েন্স সিটির গেট থেকে ঢুকে জাস্ট আপনার বাঁ হাতে আসবেন। বাঁ হাতে যে ছোট্ট রাস্তা দেখুন, এটা এই যে এন্ড হয়ে গেল রাস্তাটা। হ্যাঁ, এখানে একটা পার্ক মতন দেখতে পাচ্ছেন, পার্ক, একটা ছোটখাটো পার্ক, প্রায় 200-400 লোকের এখানে অ্যারেঞ্জমেন্ট করার মতন একটা পার্ক দেখাচ্ছে। এই পার্কটি হচ্ছে ভাড়া দেওয়া হয় সায়েন্স সিটি কর্তৃপক্ষের আন্ডারে পার্ক। সায়েন্স সিটি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনারা এই পার্কটা ভাড়া নিয়ে পিকনিক করতে পারেন। ছোট ছোট গ্রুপ করে পিকনিক করতে পারেন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন কি তার থেকে বেশি করতে পারেন। ছোট বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের এবং ফ্যামিলি, হ্যাঁ, তারাও এখানে এসে পিকনিক করতে পারেন। তাহলে আপনাদেরকে এই সামনে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে কি কি লেখা আছে এগুলো একটু আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, সবটা দেখাতে পারছি না। দেখুন এখানে জেনারেল ভিজিটার্স, জেনারেল মানে আপনি যে কোনো একজন এসে ভিতরে আপনি ঢুকে 120 টাকা, একজন, দুজন, চারজন। কিন্তু যখনই আপনি গ্রুপ করে আসবেন, এখানে লেখা আছে গ্রুপ, দেখুন 25 to 100, মানে 25 জন থেকে 100 জনের মধ্যে যদি হয় তাহলে অ্যাডাল্টদের ক্ষেত্রে হচ্ছে 95 পার পার্সন, আর ছোটদের ক্ষেত্রে 60 আর 35। তার মানে এই হচ্ছে এখানকার ভিতরে ঢোকার চার্জ। এখন পিকনিক করতে ধরুন আপনারা 50 জন এলেন দূর থেকে, আপনারা সবজি, মাছ, মাংস সব রেডি করে নিয়ে এলেন, তা এখানে এসে রান্না করে আপনারা খাবেন। তাহলে দেখুন কিচেন ফেয়ার, দেখুন এই যে কিচেনের 1500 টাকা হচ্ছে কিচেনের ভাড়া। এই 1500 টাকা আপনার কিচেনের জন্য বুক করে আপনার ওখানে রান্না করতে পারেন। এই যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই ফোনে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, যেখান থেকে আসেন না কেন কন্ট্যাক্ট করে আপনি পেমেন্ট ফোনের মাধ্যমে করতে পারেন, অনলাইন করতে পারেন, কি এসেও করতে পারেন। আর এখন সিজন চালু হলো আজকে ডিসেম্বরের 5 তারিখ, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে যে পিকনিকের একটা পিক আপ টাইম থাকে, এই টাইমে আপনারা এখানে এসে এনজয় করতে পারেন, পার্কে ঘোরাঘুরি এবং কি পুরো সায়েন্স সিটি দেখা। সায়েন্স সিটি দেখার জন্য একটা আলাদা চার্জ। তাহলে এখন আপনাদেরকে আমি দেখাবো, সরি, ছোট বাচ্চাদের ক্ষেত্রে কি কি আছে এখানে। দেখুন দোলনা আছে, ওখানে একটা সিঁড়ি মতন আছে, একটা বাস্কেট আছে, ছোট ছোট গাড়ি আছে ওইদিকে, দেখুন বল আছে এবং কি একটা ছাতার মতন আছে। এখন বাজে সন্ধ্যে 6টা, অন্ধকার হয়ে এসছে। বড়দের ক্ষেত্রে, ছোটদের ক্ষেত্রে বসার বেঞ্চি মতন করা আছে, অনেকগুলো করা আছে, ভিতরে বসার জায়গা আছে, ভিতরে একটা শেড মতন করা আছে। আর কিচেন হচ্ছে এই দেখুন, এই যে ঢুকে ডান হাতে এইগুলো হচ্ছে এর ভিতরে রান্নার জায়গা, কিচেন। ওই তো দেখুন ডাস্টবিন এই দিকটা, ওখানে কলের ব্যবস্থা আছে। মানে আপনারা ওপেন দাঁড়িয়ে দাঁড়িয়েও খেতে পারেন, আর ওখানে খাওয়ার একটা চেয়ার টেবিলে নিয়ে বসে বসে খেতে পারেন। তার মানে পিকনিক স্পট এটা, এটা গ্রুপ পিকনিক স্পট করতে পারেন। স্কুল থেকে প্রচুর প্রত্যেক বছর আসে, হ্যাঁ, স্কুলের টিচাররা তাদের বাচ্চাদের নিয়ে আসে, স্টুডেন্টদের নিয়ে আসে। সামনের পোর্শন, ভিতরে সায়েন্স সিটি। ঠিক আছে, তাহলে এখানে ভিডিওটি এখন শেষ করব। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।